তখন আল্লাহ পাক বলছেন, মাহ মাহ, ছাড়ো ছাড়ো, কি হয়েছে? এ আল্লাহ, ইন্নি ইন্নি আউযু বিকা মিন কাতি'ir রাহম। আল্লাহ, তুমি আমাকে যখন এক প্রথম সৃষ্টি করেছো, আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী থেকে তোমার কাছে পানা চাচ্ছি। তখন আল্লাহ পাক, খুব খেয়াল করবেন, আল্লাহ পাক আত্মীয়কে ডেকে বলছেন, আমা তারদাইনা, তুমি কি এতে রাজি হবে না? আন আকতা আন আকতা মান কাতাআকে ওয়া আউসিলা মান ওয়াসালাকে, এই তুমি, এই আত্মীয়তা, তুমি কি এতে সন্তুষ্ট হবে না যে তোমার সাথে যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে, আমি আল্লাহ তার সাথে আমার সম্পর্ক ঠিক রাখবো, তোমার সাথে যে কর্তন করবে, আমি আল্লাহ তার সাথে আত্মীয়তার সম্পর্ক কাটে। এই কারণে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে সে জান্নাতের মুখ দেখবে না। আমি মুখের মধ্যে অনেক কথা চলে আসছে, কথা সামনে যাবে মন চাচ্ছে, আমি আর বলবো না, আত্মীয়তার কথা আর বলবো না। আল্লাহ রসুল আত্মীয়তার ব্যাপারে কোরআন শরীফে যেটা বিয়ে পড়াই আমরা, এই বিয়ের মধ্যেও কথা আছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ওয়াল আরহাম মানে আত্মীয়তা। খবরদার, আত্মীয়তার ক্ষেত্রে খোদাকে ভয় করো। তোমারে আজকে যে বউ বিয়ে করে দিচ্ছি, এটা তোমার আত্মীয় হয়ে যাচ্ছে, খবরদার, এই আত্মীয়তার ব্যাপারে খোদাকে ভয় করো। সুতরাং কোরআন শরীফে আত্মীয়তার ব্যাপারে খোদা দোহাই দিয়েছে। খবরদার, বোনের সম্পর্ক, বোনের সাথে ভাই বোনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এটা যাতে বিচ্ছিন্ন না হয়, খবরাখবর নেবেন। আত্মীয়তা, যার সাথে আত্মীয়তা আছে তাদের খবরাখবর নেওয়ার জন্য আল্লাহ নবী নির্দেশ করেছেন। আর একটা হচ্ছে প্রতিবেশী, যার ডানে বামে প্রতিবেশী। আল্লাহ রসুল এই সেই ব্যাপারেও কয়টা, কোনটা রেখে কোনটা বলি, একটা বলি, একটা বলি। এটা হচ্ছে আল্লাহ রসুল ইরশাদ করছেন যে ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, খোদার কসম সেই ইমানদার নয়, খোদার কসম সেই ইমানদার নয়, খোদার কসম সেই ইমানদার নয়। ইয়া রাসূলুল্লাহ, মান, কার কথা বলছেন? বলছেন মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ।
নয়। যেই ব্যক্তির অত্যাচার থেকে, অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে ইমানদার নয়। আরেকটা বলি হাদিস শরীফ, গড়িয়ে কি হয়?
গড়ে হর আরো হইতো।
গড়িয়ে কি হয়? গড়িয়ে হয় দেদি গড়িয়ে কথা হয় হচ্ছে ইন্না জিবরিলা ইউসিনি বিল জারে হাত্তা জানানতুহু আন্নাহু সায়ুওয়ারিসাহু। রাসূল পাক ইরশাদ করেছেন, জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে এত বেশি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যেটা খান প্রতিবেশীকে সেটা দেন, আপনি যেটা পরিধান করেন প্রতিবেশীকে দেখে দেন, আপনি যদি একটা ছাগলের ফায়াও খান প্রতিবেশীকে দেবেন। ছাগলের ফায়ার মধ্যে কিছু তা না, ছাগলের ফায়াত কিছু তা না, গরুর নলের মধ্যে কিছু হলে থাকে, কিন্তু ছাগলের ফায়াতে কিছু, এই গরু ছাগলের ফায়া পর্যন্ত নিজে যদি খায় প্রতিবেশীকে দিতে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার দুইজন প্রতিবেশী, একজন ডানে একজন বামে, এখন আমি কাকে দেবো? একজনকে দিতে পারবো, দুইজনকে দিতে পারলে তো দুজনকে দেবো, একজনকে দিতে পারবো দুইজনকে পারবো না, আমি কাকে দেবো? বলে যে যার ঘরের দরজাটা তোমার দরজা থেকে কাছে, আইয়ুহুমা আকরাবু মিনকা বাবান, যেই যেই ঘরটা দরজা হিসেবে তোমার কাছে, মনে করেন দুই দিকে দুইটা ঘর, কিন্তু তোমার দরজাটা ডান দিকে করে রাখছেন, এখানে ডানের ঘরটা দরজার দিক দিয়ে কাছে হয়ে গেছে, যদিও বা দোনোটা ঘর দুইটা ঘরের সাথে লাগানো, কিন্তু দরজা ডানেরটা কাছে, অথবা দরজা বাম সাইডে রাখছেন বামেরটা কাছে, সেই কারণে আত্মীয়তার মধ্যে এটা প্রতিবেশীর মধ্যে এটা প্রাধান্য পাবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না জিবরিল ইউসিনি বিল জারে, জিবরিল আমাকে আত্মীয় স্বজন সম্পর্কে প্রতিবেশী সম্পর্কে এত বেশি এত বেশি তাগিদ করছেন, জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে সব বলেছেন, সব বলেছেন, শুধু একটা কথা বলা বাকি আছে জিবরিল, কি? জিবরিল শুধু এটা বাকি আছে, ইয়া রাসূলুল্লাহ প্রতিবেশী আপনার সম্পত্তিরও অধিকার পাবে, শুধু এটা বলে নাই, প্রতিবেশী আপনার ওয়ারিশও হবে, এই কথাটা ছাড়া সব বলেছেন, সব বলেছেন। আমাদের নবীর এই সমস্ত কথা যদি আমরা একটু করে নিজে গায়ে মাখি, সমাজে ফর থাকে না, ফর সব আপন হয়ে যায়। আর সমাজের মধ্যে যখন সবাই ভাই ভাই হিসেবে থাকে, আল্লাহ কোরআন শরীফ বলছে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই ভাই ভাইয়ের মতো থাকো। নবীর সেই নির্দেশ, কোরআনের সেই নির্দেশ যদি আমরা বাস্তবায়ন করতাম, তাহলে আমাদের ঘরের মধ্যে, আমাদের দেশের মধ্যেও পুলিশ লাগতো না, ঘরের মধ্যে দারোয়ানও লাগতো না, আমাদের একে অপরের দরজা খোলা আছে না বাঁধা আছে চিন্তাও করতে হতো না।
আমরা নবীর দামান, নবীর নির্দেশকে ছেড়ে দিয়েছি। এই প্রশ্নগুলো যারা এই আজকে যারা আয়োজন কমিটি করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু এমন প্রশ্ন দিয়েছেন যেগুলো বিস্তারিত আলোচনার অবকাশ রাখে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমিও আমাকে যারা দাওয়াত করে আমি তাদেরকেও আগে থাকতে জিজ্ঞেস করে নেই যে আমার কোনো বিষয় দেওয়া হয়েছে কিনা। বিষয় দিলে বিষয়ভিত্তিক কথাবার্তা বলতে বড় বেশি সুবিধা এবং একটা বিষয় নিয়ে খোলাসা হয়ে যায়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নবী পাকের তরিকত, নবী পাকের নির্দেশ, নবী পাকের আদর্শ এবং নির্দেশনা মোতাবেক চলিবার তৌফিক দান করুন। আজকের এই বিশাল মাহফিল যারা এসেছেন, অনেকে এই চেয়ারের অভাবে বসতেও পারে নাই, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আপনারা নবীর মাহফিল শোনার জন্য এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করতেছেন, আমি আপনাদেরকে কি বলে যে শুকরিয়া আদায় করব। আমি আপনাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ পাক আপনাদের এই আন্তরিকতা, মহব্বত হাসরের দিন নাজাত এবং মুক্তির উসিলা করুন। আমিন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
फरिश्तों की सलामी।